হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। সকাল সকাল গুড মর্নিং। আজকে আমার জি বাংলা থেকে ডাক এসছে, আমি রান্না করতে যাব। সবটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো আমি কি কি রান্না করে নিয়ে যাই বাড়ি থেকে, আর ওখানে কি করি তোমাদের সবটা দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো। বন্ধুরা, আজকে আমি বানাবো ডিম ভাপা। সেই কারণের জন্য চারটে আমি ডিম নিয়ে নিয়েছি। তোমাদের ডিম ভাপাটা করে দেখাচ্ছি। আমি এই বাটিতে করে ডিম ভাপা করবো আজকে, তোমাদের সবটা দেখো। বাটি ডিম ভাপা আজকে বানাবো। বন্ধুরা দেখো, আমি ডিম ভাপা করার জন্য ডিম ভাপার আমি বাটিতে সুন্দর করে তেল মাখিয়ে নিয়ে তারপর আমি ডিমটাকে দিয়ে একটু নুন দিয়ে ভালো করে আমি সাজিয়ে নিয়েছি। একটু জল দিয়ে নিয়েছি কড়ার মধ্যে, যাতে ডিমটা আস্তে আস্তে করে স্টিম হয়ে ভাপা হয়। বন্ধুরা, আজকে আমি জি বাংলাতে যাবো যেহেতু, সেহেতু তোমাদের ওখানে সবটা আমি দেখাবো কিরমভাবে আমি যাব এবং কি কি ওখানে করতে হবে তোমাদের সবটা আমি দেখাবো, এবং কি কি ফর্ম ফিল আপ করতে হবে ওখানে আমি দেখাবো তোমাদের। বন্ধুরা দেখো, আমার ডিম ভাপাটা হয়ে গেছে, সুন্দরভাবে উঠে এসেছে। দেখো বন্ধুরা, যেহেতু তেল দিতে হবে, তেল না দিলে ভালোভাবে উঠে আসবে না। আমি সুন্দরভাবে তেল দিয়েছি বলে সুন্দরভাবে উঠে এসেছে। এবার আরও দুটো আমি বানিয়ে নেবো, যেহেতু চারটে করবো আজকে, সেই জন্য দুটো ডিম আরও আছে এখানে, বানিয়ে নেবো আরও। বন্ধুরা, আমি এবার ডিম ভাপাটা দেখবো যে আরও দুটো ডিম ভাপা হয়ে গেছে কিনা সুন্দরভাবে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখো আমার চারটেই করা হয়ে গেছে। এবার আমি হালকা করে এবার রেখে দিয়েছি, কেন? কারণ একটু হালকা করে একটুখানি হাওয়াটা লাগতে দেবো, কারণ একটু সামান্য শক্ত হবে। হয়ে আমি এবার এই টিফিন বক্সটার মধ্যে এবার সুন্দর করে সাজিয়ে টক দই দেবো, আর দেবো পোস্ত, দু রকম সর্ষে দেবো, সাদা সর্ষে, কালো সর্ষে, এবার কাঁচা লঙ্কা দেবো, দিয়ে সুন্দর করে সাজিয়ে আমি ভাপাতে দেবো আবার। বন্ধুরা, আমি টক দইয়ের মধ্যে দু রকম সর্ষে আর পোস্ত দিয়ে দিয়েছি। আমি এবার নুন মিষ্টি দেবো, সামান্য চিনি দিয়ে দিলাম, আর দেবো সামান্য নুন। আর দেবো একটুখানি সর্ষের তেল দেবো এতে। একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে ফেটিয়ে এবার আমি গ্রেভিটা তৈরি করে নেবো।
বন্ধুরা, আমার সুন্দরভাবে ডিম ভাপাটা দিলাম করে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আর একবার ভাপিয়ে নেবো। যেহেতু এতে সর্ষে, দু রকম সর্ষে, পোস্ত, নুন, চিনি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা সব রকম আমি মিশিয়ে দিয়েছি এবং টক দই দিয়েছি। দিয়ে সুন্দর করে এবার আমি হালকা করে এবার ভাপিয়ে নেবো। বন্ধুরা দেখো, এবার আমি কড়ার মধ্যে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার আমি হালকা করে স্টিম হবে এটা। দেখো গ্যাস জ্বলিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে দেবো। এটা 5 মিনিটের মতো হবে, হলেই আমার রেডি হয়ে যাবে বাটি ডিম ভাপা। বন্ধুরা, আমার ডিম ভাপা রেডি হয়ে গেছে। এবারে আমি ডিম ভাপাটা নিয়ে যাব জি বাংলায়। এবার জি বাংলাতে দেখাবো, ওখানে দেখি ওরা টেস্ট করবে। এবার চলো তোমাদের সবটা দেখাচ্ছি গিয়ে। মামা। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ডিয়া স্টুডিওতে। সামনে স্টুডিও দেখো। এবার ঢুকবো, ভেতরে ঢুকবো আমরা। আমরা ঢুকছি এবার স্টুডিওর ভেতরে। খুব সুন্দর একটা মন্দির রাধা মাধবের। জয়। এখানে জি বাংলা শুটিং, এখানে সব কিছু হয়, প্রজাপতি টু।
দক্ষিণ দিকে মুখ করে এগিয়ে যান।
জি বাংলা দেখো বন্ধুরা,
আপনার গন্তব্যস্থান ডান দিকে।
কত সুন্দর স্টুডিওটা দেখো বন্ধুরা। বন্ধুরা, আমরা অডিশনের ফর্ম পেয়ে গেছি। এবার ফর্মটা ফিল আপ করবো। দেখো বন্ধুরা। বন্ধুরা, আমরা জি বাংলা রান্না শুটিংয়ে চলে এসেছি। এসে এখন বসে আছি, এখনো ফর্ম ফিল আপ হচ্ছে। দেখুন, আমাদের জীবন মানে জি বাংলা। এখানে ঢুকতে হবে আমাদের। ভেতরে মনে হচ্ছে ক্যামেরা করতে দেবে না বন্ধুরা, এখান থেকে ক্যামেরাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।